তো বন্ধুরা, আজকে আমরা এই আমগো এলপি স্কুলে সবরি খাইবার লেগে আইছি। তো আমার সাথে আরো দুইজন আছে, এই যে একজন, ওই যে একজন। তো এখন গাছে উঠবো, এ দেখা যাক পাই কিনা।
পেয়ারা না, পেয়ারা পায়া।
এটা হলো আমাদের এলপি স্কুল, আমগো গ্রামীণ এলপি স্কুল। এই স্কুল থেকে পড়ে আমরা আজকে এত বড় হয়েছি, কিন্তু কোনো কাজের না। ভাইটি ওপরে উঠে গেছে, এখন পেয়ারা পারবো, তারপরে খামু। ভালো করে পারিস, আমার সবার থেকে বড় বড় করে দিবি। দেখা যাইতেছে না ভালো করে। হ্যালো ভাইটি, নাই পড়তাছস নাকি? এই যে পাইয়া গেছি একটা, এই যে আর একটা, দুইটা পাইয়া গেছি। এই টিপকল থেকে আগে সবজি দুটো ধুয়ে নেই, তারপর খামু। আহ ধোয়া হয়ে গেছে।
একটা এপ্রিলে দেখছিলাম তো নাই গিয়ে।
নিজমের বৌদি রাস্তা স্ট্যান্ড একটা ঢেলমার ঢেলমার, এই যে পড়ছে।
রাখ তোর দিতেছে দুই তিনটা পুলিশ মারি।
পার পার পার,
এদার
সবরি খাইয়া তার রিভিউ দিতেছে বেচারা।
এদার
ওই যে ওই যে উঠা উঠা উঠা।
এই আরেকটা দাঁড়।
আমাকে দেখা আরেকজন ভাই চলে আইছে, এই যে সবরি খাওয়ার লিগা। হয় না পড়স কে
না আমার নিচে দাম
আছে তো আরো দেখ,
ওই জন্য নিয়ে এসে পেটে মাঝে তারপরে এই দেখো কত বড় রে মায়ের উপরে
তুই তো ভালো ভালো কিনা পকেটে ঢুকে নিছস,
এক পানি দিকে
একটা নেস নাই।
আমি সামনে।
দূরে।
ওহো, দেখতো ঘন্টা একটা ধরা পারি না রে। আবারও দুইটা পাইছি। আর এদিকে আয়, এদিকে আয়। সামনে বড় বড় আছে। হয়, এই যে একটা,
এই
তার নিচে একটা, এই যে
এটা না রে,
তোমরা আর প
এই যে লম্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই মাথায় একদম, ওই ডালেরই মাথায় যেটা ধরছস। হ্যাঁ, ওই যে পাইছস। মার, ঢেল মার। হুম, অবশেষে একটা ধরা পারলাম। গায়ে জোর নাই, ধরা পারি না। হয়েছে হয়েছে না, পড় চল যাম। গায়ে গাইল দেবো বেশি পারলে।